200 প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে?
কোটা তো এমনকি দিতেই সরকার বাধ্য।
শিক্ষার্থীদের আন্দোলনের তোপের মুখে পড়ে সরকার 93% সাধারণ শিক্ষার্থীদের মেধা তালিকা নিয়োগের ঘোষণা দিয়েছেন। 18 কোটি 16 কোটি মানুষের প্রশ্ন, তাহলে এই ঘোষণাটি তিনি আন্দোলনের পূর্বে যখন শান্তিপূর্ণভাবে শিক্ষার্থীরা রাজপথে নেমেছিল তখন কেন মেনে নেননি?
সময় উপযোগী রায় হয়েছে। এই যে
তারা দমন করবে, তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে।
15 বছর ধরে ক্ষমতায় আছেন আওয়ামী লীগ সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভেবেছেন এর পূর্বেও অনেকেই রাজপথে আন্দোলন করেছে, সেগুলো তো দমন করা সম্ভব হয়েছে, তাহলে শিক্ষার্থীদের এই আন্দোলনও দমন করা সম্ভব হতো। সরকারের এই জেদেই মৃত্যুর ফাঁদ তৈরি করেছিল শিক্ষার্থীদের জন্য।
সরকার প্রয়োজন মনে করলে দিবে, কতটুকু দিবে এটাও সরকার ঠিক
হত্যাযজ্ঞের যে মিছিল সেটা এখনো শেষ হয়নি।
দীর্ঘদিন ধরেই সরকার বলে আসছে যে কোটা বাতিল করার এই প্রয়োজন নেই বা সংস্কার করার এই প্রয়োজন নেই, এবং যদি তিনি পরিবর্তন করেন কতটুকু দেবেন, কত পার্সেন্ট দেবেন তাও শিক্ষার্থীদেরকে জানাতে অবহেলা করেছেন।
হাজার লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ
আজ দেশের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে। এগুলো তো আমাদের বাংলাদেশের সাধারণ জনগণেরই সম্পদ ছিল। প্রধানমন্ত্রীর প্রধান ভুল হলো শিক্ষার্থীদেরকে রাজাকার বললেন এবং দ্বিতীয়ত বিএনপিকে সেখানে জড়িত করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রথমেই বিএনপি এবং জামাত শিবির তারা শিক্ষার্থীদের সঙ্গে একযোগ না হলেও ওবায়দুল কাদেরের এই উস্কানিমূলক বক্তব্যের পরই বিএনপি জামাত শিবির তারা রাজপথে নেমেছিল, যার ফলেই আজ বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো এবং কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে।
মানুষ মারা গেছে, কত মানুষ আহত হয়েছে।
কোটা আন্দোলনকে ঘিরে সরকার গণহত্যা চালিয়েছে, অভিযোগ বিএফইউজে ডিইউজের একাংশের। বিদেশিরা জানতে চান যে নিহত এবং আহতের সংখ্যা কত। অনেক পুলিশ সদস্য এবং র্যাবের সদস্য এবং অসংখ্য শিক্ষার্থীরা নিখোঁজ হয়েছে, গুম হয়েছে এবং মৃত্যু হয়েছে, এমনটা দাবি করছেন তাদের অভিভাবক। অপরদিকে জানা গেছে কোটা আন্দোলনের 3 সমন্বয়ক তাদেরকেও গুম করা হয়েছে। সমন্বয়কারীরা তারা বলছেন জারি করা প্রজ্ঞাপন সংকট সমাধানের চূড়ান্ত সমাধান নয়। গ্রামে গ্রামে ফিরছে অসংখ্য শিক্ষার্থীদের মরদেহ। শিক্ষার্থীদের 8 দফা দাবি পূরণ না হলে আবারও তারা রাজপথে নামবে, কারণ অসংখ্য শিক্ষার্থী ভাইদের তারা হারিয়েছে যৌক্তিক একটি আন্দোলনের দাবিতে মাঠে নেমে।
আপনি তখন বাতিল করতে পারলেন না কেন?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা 18 সালের দেওয়া রায়টা 2024 সালে বাতিল করেছেন। তাহলে সেই রায়টা যৌক্তিক ছিল না। অযৌক্তিক একটি রায়কে কেন তিনি প্রথম বাতিল করতে পারলেন না? এতগুলো শিক্ষার্থীর মৃত্যুর পর তোপের মুখে পড়ে কেন প্রজ্ঞাপন জারি ঘোষণা করলেন? প্রজ্ঞাপন জারি সংকট সমাধানের চূড়ান্ত সমাধান নয়। অনেকে চাচ্ছেন সরকারের 4 মন্ত্রীর পদত্যাগ। অনেকেই বলছেন নির্মমভাবে আবু সাইদকে হত্যার পরও সেই পুলিশ সদস্যর চাকরি কিভাবে টিকে আছে।